Good evening, welcome back to my channel Nitur Kahini পরিবারে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ শনিবার, শনিবার হচ্ছে যাচ্ছি এক জায়গায়, আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের নিয়ে যাব, সঙ্গে নিয়ে যাব। আর এই জায়গাটা দেখলে তোমরাও খুশি হবে, কিন্তু এই মুহূর্তে যে যাব ভাবিনি, ভেবেছিলাম বেশ কিছুদিন পরে যাব, কিন্তু মামি শাশুড়ির আবদার বলতে পারো, কারণ মামি শাশুড়ি এই প্রথমবার যাচ্ছে। আর চলো ভিডিওটা তো শুরু করে দিলাম, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই ভিডিওটা শুরু করলাম। আর যেতে যেতে বাকিটা বলবো, চলো।
বেরিয়ে পড়লাম শনিবার 7:30টার সময়। আমার ভাইজি ড্রয়িং ক্লাসে গেছিলো, ও আসলো তারপর। এটা শনিবারের ব্লগ। আর এখানে যে যাচ্ছি কেউই জানতো না, আমিও জানতাম না, হঠাৎই ঠিক হয়েছে। শুধু যাবার আগে আমাকে ফোন করেছিল শিল্পী কিচেন ব্লগ আন্দামান থেকে আমার বনু, ওর সাথেই আমার শুধু কথা হয়েছিল যে আমি যাচ্ছি। তারপরেই বেরিয়ে পড়লাম, দুটো টোটো চেঞ্জ করে চলে আসলাম রামরাজার তলায়, রামতলায় আমরা শর্টে বলি। এখানে কদিন আগে বাবু এসেছিল। আর এই ভিডিওটা তোমরা অনেকেই আবদার করেছিলে, দেখতে চেয়েছিলে, বলেছিলে যে কারা কারা বলেছিলে আমার মনে নেই, তোমরা একটু কমেন্টে বলো তো। তা আমি বলেছিলাম যে আমি যখন যাব তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, তোমরা বলেছিলে যে হ্যাঁ। চলে আসলাম রামতলায় রাম মন্দিরে। প্রথমেই ঢোকার মুখে দেখলে মিষ্টি কিনে নিলাম, বজরংবলির জন্য লাড্ডু কিনে নিলাম। তারপরে এখানে নিয়ে নিচ্ছি ডালা, এনার কাছ থেকেই প্রত্যেকবার আমরা ডালা নিয়ে থাকি। আর আগে মন্দিরটা ছিল পুরনো, অনেক আগে, তখন কিন্তু সব কাঁচা ছিল চারিদিক, এখন কিন্তু সুন্দর করে মন্দিরটা নির্মাণ করা হয়েছে। আর যে মিষ্টিগুলো কিনেছিলাম ওগুলো আমি কিন্তু আমাদের তিনজনের ডালায় সাজিয়ে নিলাম। এরপর যাব নাম গোত্র দিয়ে রাম ঠাকুরের কাছে আগে পুজো দিতে। অনেক বড় রাম ঠাকুর, দূর থেকে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু যদি তোমরা কেউ আসতে চাও, কারণ অনেক দূর দূর থেকে লোক আসে, যদি তোমরা কেউ আসতে চাও রামরাজা তলায় নামবে, হাওড়া থেকে ট্রেন ধরে নেমে ওখান থেকে হাঁটা পথেও আসতে পারো রাম মন্দির, কিংবা টোটো করেও আসতে পারো রাম মন্দিরে। সকাল থেকে রাত অবধি এখানে পুজো দেওয়া হয় নাম গোত্র দিয়ে। আর নিরামিষ খেয়েও তুমি পুজো দিতে পারবে, এমন নয় যে তুমি উপোস করেই তোমায় পুজো দিতে হবে। খুব সুন্দর পুরোহিতরা নিষ্ঠা ভরে কিন্তু এখানে পুজো দেয়। আর লাইন দিয়েই পুজোটা দিয়ে নিলাম।
ওখানে পুজো দেওয়া হলো, আর এখানে ঠাকুরের মালা চেঞ্জ করা হচ্ছে, দেখাই যাচ্ছে। অনেক দেবদেবী আছে, আমি তো সম্পূর্ণটা জানি না, কিন্তু অনেক নিয়ম মেনেই প্রত্যেকটা দেবদেবী আছে এখানে, গল্পও আছে, আমি জানি না বলে তোমাদের মাঝে আমি শেয়ার করতে পারলাম না। কিন্তু রাম ঠাকুরের প্রত্যেকটা দেবদেবীর কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা নিয়ম মেনেই তাদের পুজো করা হয়। আবার পুজো দিয়ে বেরিয়ে পড়েও আবার আসলাম, কেননা দাদা ভাইয়ের জন্য ঘটের ফুল নিলাম সেই কারণে। এরপর যাব বজরংবলীর মন্দিরে। বজরংবলী যেহেতু শনিবার, ওখানেও ডালা নিয়ে নেব। আর তার মধ্যে আমার বাবু এখানে পুজো দিতে এসেছিলো, তোমরা দেখেছিলে। ও কিন্তু একটা ডালাই নিয়েছিল, যেহেতু ও তো ছেলে মানুষ, ও জানে না। বাবুর কথা যখন উঠলো বললাম, মানে বলি যে আমি না আগের দিনে ভুল করে বলে ফেলেছিলাম যে বাবু মানে চাকরি পেয়েছে, অফিসে না চাকরি পেয়েছে। চাকরি ঠিক না, বাবু একটা ওষুধের ফার্মাসিটিতে ট্রেনিংয়ে জয়েন করেছে, 3 মাসের ট্রেনিং। এখন কোনো মায়না দেবে না, স্টাইপিং কিছু হয়তো হাত খরচ দিতে পারে, কিন্তু হ্যাঁ ও পড়াশোনাটা চালাবে, মাঝে মধ্যে কলেজেও যাবে, ডান্সেও যাবে, ছুটি নিয়ে ও স্যারের সাথে সেইভাবেই কথা বলেছে। নতুন রাস্তায় সিটি লাইফে এই মেডিসিন শপটা। তা বাবু হচ্ছে একটা ওষুধের দোকানে জব করছে, এখন ট্রেনিংয়ে আছে। তা আমি তোমাদের কাছে ক্লিয়ার করলাম। আর হ্যাঁ, আজ কিন্তু আমার অসুস্থ স্বামীকে রেখেই চলে আসলাম। তোমরা অনেকেই হয়তো ভাববে যে নিতু দাদাভাইকে রেখে আসলো, সত্যিই অসুস্থ স্বামীকে রেখে আসতেই বাধ্য হলাম, কেননা মামি শাশুড়ি না এখানে এর আগে কখনো আসেনি, আর খুবভাবে আবদার করলো, বৌমা চলো না, বৌমা চলো না। তাই আমার মনে হলো যে চলো মামি শাশুড়ির জন্যই যখন যাই, আর রাম ঠাকুর নিশ্চয়ই টানিয়েছে, তা না হলে আমি না এই রামতলায় অনেক শেষের দিকে আসি রাম পুজো দিতে, এত তাড়াতাড়ি হয় না, মানে শ্রাবণ মাস পড়লে তবে আসি। যেহেতু শ্রাবণ মাসের শেষ রবিবার আমাদের এখানে রাম বিসর্জন হয়, আর শেষ শনিবার শ্রাবণ মাসে খুব ধুমধাম করে আরতি হয়, তা সেই তার আগে আগেই আমরা পুজো দিতে আসি। এবারে কিন্তু বেশ অনেকটা আগেই চলে আসলাম, তাই না বলো? আর যেহেতু রাম ঠাকুর আমাদের টানিয়েছে, তার জন্যে মামি শাশুড়িকে কিন্তু অনেক ভালোবাসা। ছোটো মামি, তোমার জন্যেই কিন্তু হলো তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া। হ্যাঁ, একটু মনটা খারাপ লাগছিল, ভেবেছিলাম পরে আসবো, আরও অনেক মানে কিছু কিনবো, অনেক কিছুভাবে পুজো দেবো, তা তাড়াতাড়ি চলে আসলাম তো একটু ওই অল্প স্বল্প জিনিস দিয়েই পুজো দেওয়া হলো মনের ভক্তি দিয়ে। তো এখানে বজরংবলীর কাছেও লাড্ডু দিয়ে পদ্ম দিয়ে পুজো করে নিলাম। তার মধ্যে মন্দিরটাও তোমাদের ঘুরে দেখাবো, কিছু কথা একটু আলোচনা করে নিই বা ক্লিয়ার করে নিই তোমাদের কাছে। গত ভিডিওতে আমি বলেছিলাম কিছু কথা, তোমরা অনেকে আমার সাপোর্ট করেছো, বলেছো যোগ্য জবাব দিয়েছো। তা আমার এক বোন বলেছে, me and my twin baby, my and my, হ্যাঁ যাই হোক, সুষমা বোন, তোমরা বুঝতেই পেরেছো। ও বলেছে আমাদের শান্ত niturkahini দিদিভাইকে চাই। আর বাকি অনেকে আমার কথায় কষ্ট পেয়েছো, আমাদের সুপর্ণা মাল্টি ব্লগ বোন, মৌ ক্যাচ উইথ মৌ দিদিভাই আর উমা বোন, আমি তোমাদেরকে বলিনি, আমি ভিডিওটা শুনলে বুঝতে পারবে। আমি বলেছিলাম একটা পুরুষ মানুষের কথা। তা একটা পুরুষ মানুষ, আমার পরিবারে কিন্তু অনেক পুরুষ মানুষ আছে দাদাভাই, তোমরা কিন্তু রাগ করো না, এটা একদমই অনেক পুরনো একটা কথা নিয়ে বলেছিলাম, আর এক দুজনের কথাই বলেছিলাম তোমাদের। তা তোমরা একদমই ভুল বুঝো না, তোমরা আমাকে ভালোবেসে বুঝিয়েছো, তোমরা আমার সামনে বলেছো, কিন্তু যারা আমাকে নিয়ে আলোচনা করেছে তারা গোপনে সমালোচনা করেছে। আর এর মধ্যে তো রাগ করেনি যারা, তাদের নামটাও বলি, Madhumita Dham, my daily life kitchen, Shishir আমাদের বোন, তারপর রেহান মা, অর্পিতা সন্তোষ বোন, এরাও কিন্তু পার্সোনালি আমার সঙ্গে অনেক ভিডিও সংক্রান্ত কথা হয়, এরা কিন্তু একদমই রাগ করেনি। তাই তোমাদের জানাই অনেক ধন্যবাদ আমার কথাটা বোঝার জন্য। আর শিশির বোন তো বলেইছে যে নিতুদি কথাটা বলেছে মানে দিয়ালে পিঠ ঠেকে গেছে, এতটুকু দিদিভাইকে বোঝার জন্য অনেক ভালোবাসা। আর তোমরা যারা আমার কথায় কষ্ট পেয়েছো, সুপর্ণা বোন, উমা বোন, এমন ক্যাচ উইথ মো, তোমাদের বলিনি গো, তোমরা তো ভালোবেসে আমার পাশে থেকেছো, কিন্তু যারা আমাকে আঘাত করেছে, হার্ট করেছে, তাদেরকে বলেছি, তারা হয়তো বোঝেইনি। এটাই হয় গো, যাদের বলতে চাই তারা বোঝে না, আর যাদের বলতে চাই না তারা কষ্ট পেয়ে যায়। তাই এই ধরনের ভিডিও আমি কখনো করতে চাই না গো। সত্যি শিশির বোন বলেছে না, দিয়ালে পিঠ ঠেকে গেছে, তাই এটাই হয়েছে। যাই হোক, এইসব কথা ক্লিয়ার করে দিলাম, তোমরা কেউ রাগ করো না, এতটুকুই বলবো। তা মন্দিরের অনেক কিছুই চলে গেল, তোমাদের বলতে পারলাম না। এখানে সাবিত্রী সত্যবানের মন্দিরে এসেছি পুজো দিতে। এটা কিন্তু পুরনো মন্দিরটাই এখন আছে। তা সাবিত্রী সত্যবানের মন্দিরের কাছে এসে কৃষ্ণা দিদিভাই, মানে কৃষ্ণা ব্লগের কথা খুব মনে পড়লো। কৃষ্ণা দিদিভাই সব সময় বলে, তুমি মা সাবিত্রী, তুমি দুর্গা, তুমি আমার ভাই সত্যবানকে ঠিক সুস্থ করে তুলবে, সব সময় আশীর্বাদ করে। আমার রূপা বোন ব্লগ ভিডিও, ও কিন্তু আমাকে সব সময় বলে তুমি মানুষ নয়, তুমি দেবী। এমনকি মধুমিতা ধাম আমার বোন, ও কিন্তু সব সময় বলে তুমি লক্ষ্মী মন্ত্র, তুমি সংসারটাকে আগলে রেখেছো।
তা নয় গো, আসলে তোমরা আমাকে একটু ভালোবাসো তো বেশি, তাই জন্যই তোমরা দেবীর কথা বলছো। কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু আমরা দেবীর অংশ, আমরা সবাই কিন্তু লড়াই করছি। কৃষ্ণা দিদিভাইয়ের কি কম কষ্ট বলো তো? আর আমাদের রূপা বোন, তারও কি কম কষ্ট? তাই তোমরাও কিন্তু সবাই, প্রত্যেকটা মেয়েই কিন্তু দেবীর অংশ। আর চলো এখানে তো বলে নিলাম, আর প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা বলি, ছোটোবেলায় যখন আসতাম তখন কিন্তু একটা করে হাতে গদা কিনে দিত, বলতো রাম ঠাকুর দেখতে গেলে ভীমের গদা কিন্তু আনতেই হয়। তা সেই ভীমের গদা কিন্তু এখন আর খুব একটা কেউ কেনে না। রাম মন্দিরের উল্টো দিকে কিন্তু এই মন্দিরটাও নতুন করে নির্মাণ করা হয়েছে। আগে কিন্তু এখানে দোকানপাট বসতো। তা এখানেও কিন্তু আমার ভোলানাথ শয়ন আছেন, আরও দেবদেবী আছে, রাম সীতা আছে, নারায়ণ আছে। এখানে কিন্তু আরতি হচ্ছিল। আর আরতি দেখতে দেখতে আরতি ছেড়ে না উঠে যাওয়া যায় না, সেই কারণে কিন্তু আমরা সম্পূর্ণ আরতিটা শেষ করেই আমরা তবে বাড়ি এসেছি। আর কেনাকাটির তো কিছুই ছিল না, সেই কারণে শুধু পুজো দিয়েছি আর বাড়ি এসেছি। বাড়ি ভাগ্যিস এসেছিলাম, কারণ আমার বান্টি সোনা বাড়ি এসে দেখি পটি পেয়েছে, মুখটা ছোট্ট করে বসে আছে জানো, তাকে আবার তড়ি হড়ি করে পটিতে বসালাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার মামি শাশুড়িকে দেখছো, আমাদের দেখছো, ভাইজি একটু দূরেই আছে, যেহেতু ও আসতে পারছে না। আর আমার রেহান মা কি বলেছে সেটাও শোনো, যে মায়ের মেয়ে, যোগ্য মেয়ে। সত্যিই তো আমার এই রূপটা অনেকেই তোমরা আশা করোনি, কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যে যেমন একটা শান্ত রূপ আছে, একটা অশান্ত রূপও কিন্তু আছে। তা আমরা প্রত্যেকটা নারী কিন্তু এইভাবেই কিন্তু যোগ্য জবাব দিতে জানি, তাই না বলো? আর এখানে দেখো সম্পূর্ণ মন্দিরটা কিন্তু ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু কিছু কেনা হয়নি। চলো এখানে গদাও ঝুলছে কিন্তু। আমার এক বান্ধবীর দোকানে যাই, বান্ধবী তো নেই, ওর হাজবেন্ড আছে। বান্ধবী বলতে আমার বিউটি পার্লারের কাজের, আমরা একসাথে কাজ শিখেছি। এই দোকান থেকে অনেক প্রোডাক্ট কিনতাম, কারণ আমার বাড়িতে না একটা ছোট্টখাট্ট বিউটি পার্লার ছিল, এখন আর নেই। তোমরা অনেকেই নতুন করে শুরু করতে বলেছ, বিশেষ করে আমার মধু বোন, মধুমিতা ধাম সব সময় বলে শুরু করো শুরু করো, নিশ্চয়ই করব, ভবিষ্যতে আশা আছে যে শুরু করব। তা দোকানটাও তোমাদের দেখালাম, বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পথে কিচ্ছু ভিডিও করিনি, কারণ আমার ভাইজি একটু রাগ করেছিল কি না ওকে মিও মোড়ের কেক কিনে দিতে হবে, তা চৈতালি দেয়নি, সেই জন্যই একটু রাগ হয়ে গেছিলো। তাই ওকে বোঝাতেই সময়টা চলে গেছে আমাদের। আর বাবুর পাটাও দেখিয়ে নিলাম যে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে না লাল দগদগ করছে। আর এখানে দাদা ভাইয়ের জন্য বাইরে থেকে কিনেছি, তাড়াহুড়ো করে কিনে এনেছি, কারণ ভাইজিটা খুব রাগ করে গেছিলো। একখানা কাপ আর বান্টির জন্য ম্যাগির বাটি। জানো তো যখন যাচ্ছিলাম বান্টি বলছে, ও মা তোমার কাছে তো পয়সা নেই, আমার জন্য কিন্তু কিছু আনতে হবে না। ছেলেটা আমার যেখানেই যাই বলে কিছু আনবে মা, তা আজ কিন্তু বললো কিচ্ছু আনতে হবে না। কতটা খারাপ লাগলো শুনে। আমি না একটা ম্যাগি খাওয়ার বাটি এনেছি, তাহলে একটু খুশি হবে। আর বাদাম এনেছি, বাদামটা সবার জন্য। রামতলায় গেলে বাদাম মিস করা যাবে না, এই কাঠবাদামগুলো কিন্তু একমাত্র মেলাতেই পাওয়া যায়। দাদার প্রিয়, সকলের প্রিয়। আর এখানে দেখো বজরংবলীর পায়ে মন্ত্র পড়ে দিয়েছে পুরোহিত মশাই, মানে পুরোহিত মশাই। এই ধাগাটা বেঁধে নিলাম। আর ধাগাটা বাঁধার সময় বাবু বলছিল আমার আনুনি, সত্যি বড্ড ভুল হয়ে গেছে, আরও যদি এক দুটো কিনে মন্ত্র পড়ে নিতাম খুব ভালো হতো। ওই চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই না? ওই হয়েছে। পরে আফসোস করছি, আর যদি না যেতে পারি, আর যদি না রাম ঠাকুর আমাদের টানায় বলো, সেই কারণেই খুব খারাপ লাগছে গো। আর এখানে দেখো দাদা ভাইকে ওই ঠাকুরের পা থেকে সিঁদুর দিয়েছিল পুরোহিত মশাই। আজ যেহেতু শনিবার তাই চান করে পড়ালে ভালো হতো, কিন্তু অসুস্থ মানুষের কি চান আর কি বলো, তা সেই জন্যই বাবুকেও এখন দিয়ে দিলাম যেহেতু শনিবার, আর দাদা ভাইকেও দিলাম। আর বান্টিকে যেহেতু পটিতে বসানো হয়েছে, বান্টিকে পরে গা হাত পা ধুয়ে এনে তখন দেব। একদিকে কিন্তু রান্নাও বসিয়েছি, বেশ অনেকটা রাতও হয়ে গিয়েছিল, কিন্তু একটা জায়গায় পুজো তো দেওয়া হলো, তাই অসুস্থ স্বামীকে ফেলে গেলেও তারই কিন্তু মঙ্গল কামনায় বেরিয়ে পড়েছিলাম। তেমনি সকলের নামে পুজো দেওয়া হলো। আর হ্যাঁ, রাম ঠাকুরের কাছে আর হনুমানজির কাছে কিন্তু আমার ইউটিউব পরিবারের সকলের জন্য প্রার্থনা করেছি, সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর হ্যাঁ, দুদিনের জীবন, আমরা আজ আছি কাল নেই। কারোর ওপর রাগ করে, কাউকে হার্ট করে, কাউকে ছোট করে কি হবে বলো না? আমরা তো সবাই মানুষ, তাই না? তাই যতদিন ইউটিউবে থাকবো সবাইকে ভালোবাসবো, ভালো রাখার চেষ্টা করব। কাউকে অজান্তেও যদি আমি কষ্ট দিয়ে থাকি, হার্ট করে থাকি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওটার সাথে জুড়েছিলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর যতক্ষণ আছি, সবাইকে ভালোবাসবো, ভালো রাখার চেষ্টা।